অব্যর্থ দোয়া ইসমে আযম কি? পৃথিবীতে কোন নামটি সবচেয়ে বেশি উচ্চারিত হয়? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, প্রত্যেকে চান তার মনের ইচ্ছে আকাঙ্ক্ষাগুলো পূরণ হোক। মুমিনরাও তাদের কল্যাণকর আশাগুলো পূরণ হওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করেন। হাদিসে এমন একটি উপায়ের কথা বলা আছে যেটি অবলম্বন করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। সেই উপায়টি হলো ইসমে আযম, অর্থাৎ ইসমে আযম পাঠ করার মধ্য দিয়ে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন। কারণ ইসমে আযম হলো খুব শক্তিশালী একটা দোয়া। বিভিন্ন আলেমগণ বিভিন্নভাবে এটিকে দোয়া অথবা নাম হিসেবে চিহ্নিত করেছেন, কিন্তু কেউই সুনির্দিষ্ট করে কিছু বলতে পারেননি। অনেকের মতে আল্লাহ ইচ্ছা করেই এই নাম ও দোয়াকে লুকায়িত করে রেখেছেন, কেননা স্থানভেদে কিছু মানুষ এই দোয়াকে খারাপ উদ্দেশ্যে ব্যবহার করতে পারে। যেমন ঘটনা ঘটেছিল বনি ইসরায়েলের বালাম ইবনে বাউরার ক্ষেত্রে। তাই আজ আমরা ইসমে আযম নিয়ে কোরআন সুন্নাহর আলোকে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। ইসমে আযম কি? প্রিয় দর্শক, সেই ছোটবেলা থেকে শুনে এসেছি ইসমে আযমের কথা। ইসমে আযম জানা এবং পাঠ করার অনেক বড় ফজিলতের গল্প আমাদের অনেকেরই জানা, কিন্তু ইসমে আযম আসলে যে কোনটি একেবারে সুনির্দিষ্ট করে তা বলা কঠিন বইকে। তবু কোরআনুল করিম এবং হাদিস শরীফে প্রাপ্ত তথ্যাদি বিশ্লেষণ করে ইসমে আযমের পরিচয়ের যে চিত্র পাওয়া যায় তা আমাদের জন্য অবশ্যই অনেক অনেক গুরুত্ববহ। বিষয়টি নিয়ে দীর্ঘদিনের জানার অনুসন্ধিৎসা থেকে আজকের আলোচনা। ইসম অর্থ নাম, আজম অর্থ সবচেয়ে মহান বা শ্রেষ্ঠ। ইসমে আযম দ্বারা the greatest name of almighty Allah, আল্লাহ তাআলার সবচেয়ে মহান বা শ্রেষ্ঠ নাম বোঝানো হয়ে থাকে। আল্লাহ তাআলার রয়েছে অনেক সুন্দর সুন্দর নাম, যেমন আল খালিক, আর রহমান, আর রহিম, আল করিম, আল গফুর, আল গফফার, আল হাইয়্যু, আল কাইয়ুম ইত্যাদি। সহিহ হাদিসের বর্ণনায় আল্লাহ তাআলার নাম ৯৯টি বলা হলেও অন্য হাদিসে বলা হয়েছে এই ৯৯টি নামের বাইরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরও অনেক নাম রয়েছে যা কোনো মানুষকে জানানো হয়নি, অথবা সেই নামগুলো আসলে কেউই জানে না, একমাত্র আল্লাহ পাক ব্যতীত। আমাদের জানা কিংবা অজানা আল্লাহ পাকের বরকতময় এসব নামের মাঝে যে নাম দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বড়ত্ব ও শ্রেষ্ঠত্ব সবচেয়ে বেশি প্রকাশিত হয় সেই নামকে ইসমে আযম হিসেবে অভিহিত করা হয়। ইসমে আযমের ব্যাপারে বিজ্ঞ আলেমদের একাধিক মতামত বর্ণিত হয়েছে, যার মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি তার রচিত আদ-দুররুল মুনাজ্জাম ফিল ইসমিল আজম নামক গ্রন্থে ২০টি মতামত উল্লেখ করেছেন। ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি ইমাম আবু হানিফা থেকে শুনেছি ইসমে আযম হল আল্লাহ এই নাম, কেননা এটি তার সত্তাগত নাম। তাছাড়া কোরআন মজিদে এই নামটি ২৬৯৯ বার এসেছে, এত বেশি বার তার অন্য নাম আসেনি। কারো কারো মতে রব এই শব্দটি হল ইসমে আযম। হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি বলেন, ইসমুল আজম হল আল্লাহ শব্দ, তবে শর্ত হল তা পূর্ণ একাগ্রতা ও ইখলাসের সঙ্গে বলতে হবে। কারো কারো অভিমত হচ্ছে ইসম অর্থ যেহেতু নাম আর আজম অর্থ শ্রেষ্ঠ, সুতরাং ইসমে আযম মানে হচ্ছে আল্লাহর একটি সর্বশ্রেষ্ঠ নাম, আর তা হচ্ছে আল্লাহ এই নামটি। এই পবিত্র নামটি কোরআনুল করিমে সবচেয়ে বেশি সংখ্যক 2698 বার এসেছে এবং এই 2698 সংখ্যাটি কোরআনের বিস্ময়কর সংখ্যা 19 দ্বারা বিভাজ্য। তার মানে আল্লাহর নামে জিকির হচ্ছে সর্বশ্রেষ্ঠ জিকির, তবে কোনো অবস্থায় তা লম্ফঝম্প করে নয়। আল্লাহ নামে জিকির করতে হবে বিনীত চিত্তে, বিনম্রতার প্রকাশ থাকবে যে জিকিরে। ভদ্রতার সাথে বিনয় বনত মস্তকে আল্লাহর নামের জিকির করতে হবে। আশ্চর্য বিষয় হচ্ছে আমাদের প্রতিপালক আকাশ ও জমিনের একমাত্র স্রষ্টা, কুল কায়নাতের একচ্ছত্র অধিপতি রব্বুল আলামিনের এই ইসমে জাত তথা আল্লাহ নামটি পৃথিবীতে সবচেয়ে বেশি উচ্চারিত হয়, হচ্ছে এবং হবে। মুসলমানরা আল্লাহ পাকের এই চিরমধুর নাম ধরে ইয়া আল্লাহ বা হে আল্লাহ বলে প্রার্থনা করেন। সবসময় সুখে দুঃখে, মুখে মুখে, মনে মনে আল্লাহ নামটি জপে থাকেন, আল্লাহ পাকে স্মরণ রাখেন। মুমিন হৃদয়ে এর চেয়ে বড় প্রশান্তির বিষয় কি থাকতে পারে? তাই তো কোরআনে হাকিমে ঘোষণা এসেছে,
ألا بذكر الله تطمئن القلوب.
জেনে রেখো আল্লাহর স্মরণই কেবল অন্তরে প্রশান্তি আনায়ন করে। সমসাময়িক কালের প্রখ্যাত আলেম মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রহিমাহুল্লাহর মতে ইসমে আযম হচ্ছে আল হাইয়ু চিরঞ্জীব এবং আল কাইয়ুম চিরস্থায়ী। এই দুটি নাম আল কোরআনের তিনটি জায়গায় উল্লেখ করা হয়েছে, যেমন আয়াতুল কুরসিতে রয়েছে,
الله لا إله إلا هو الحي القيوم.
আল্লাহ তিনি ছাড়া আর কোনো উপাস্য নেই, তিনি চিরঞ্জীব চিরস্থায়ী। সূরা আলে ইমরানের দ্বিতীয় আয়াতে রয়েছে,
الله لا إله إلا هو الحي القيوم.
আল্লাহ তিনি ছাড়া আর কোনো উপাস্য নেই, তিনি চিরঞ্জীব চিরস্থায়ী। এবং সূরা তোয়াহার 111 নম্বর আয়াতে রয়েছে,
وعنت الوجوه للحي القيوم وقد خاب من حمل ظلما.
সমস্ত মুখমণ্ডল সেই চিরঞ্জীব চিরস্থায়ী সত্তার সামনে অবনমিত হবে, আর যে ব্যক্তি জুলুমের বোঝা বহন করবে সে হতাশ হয়ে যাবে। উপরোক্ত গুরুত্বপূর্ণ অভিমত প্রকাশের ক্ষেত্রে মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রহিমাহুল্লাহ যে হাদিসখানার উপর নির্ভরতা পোষণ করেছেন তা হচ্ছে আবু উমামা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরআনের তিনটি সূরার মাঝে ইসমে আযম রয়েছে, আয়াতুল কুরসি, সূরা আলে ইমরান এবং সূরা তোয়াহার মাঝে।
ইসমে আযম নিয়ে বিভ্রান্তি। প্রিয় দর্শক, আমাদের দেশে প্রচলিত ওজিফার কিছু কিতাব পাওয়া যায়, যেগুলোতে দেখা যায় কিছু মন গড়া বানোয়াট নাম আল্লাহ তাআলার উপর আরোপ করা হয়ে থাকে। সেগুলোকে আবার ইসমে আযম বলেও বিভ্রান্তি ছড়ানো হয়, যদিও আসলে তা মোটেই ইসমে আযম নয়। এসব ভুল ভ্রান্তিতে ভরা বিদাতপূর্ণ বই ক্রয়, পাঠ এবং আমল করা থেকে অবশ্যই আমাদের সতর্ক থাকতে হবে। ভুল তথ্যের পেছনে না পড়ে বিজ্ঞ আলেমদের পরামর্শ গ্রহণ করে মানসম্মত বই পুস্তক থেকে ধর্মীয় জ্ঞান অন্বেষণ করার প্রতি মনোযোগী হওয়া বাঞ্ছনীয়। কারণ বিভিন্ন সময় স্থানীয় ভণ্ড ব্যক্তি ইসমে আযম নাম দিয়ে সাধারণ মানুষকে প্রতারিত করে থাকে, কিন্তু অধিকাংশ সময় দেখা যায় সেগুলো ইসমে আযম নয়। হাদিস ভাণ্ডারে ইসমে আযমের সন্ধান। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার ৯৯টি নাম রয়েছে, যে ব্যক্তি এই নামগুলো মুখস্থ করবে সে জান্নাতে যাবে। অপর বর্ণনায় আছে তিনি বেজোড় বেজোড়কে ভালোবাসেন। আসমা বিনতে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর মহান নাম ইসমে আযম এই দুই আয়াতের মধ্যে নিহিত রয়েছে।
وإلهكم إله واحد لا إله إلا هو الرحمن الرحيم.
আর তোমাদের ইলাহ একমাত্র ইলাহ, তিনি ব্যতীত অন্য কোনো ইলাহ নেই, তিনি দয়াময় অতি দয়ালু। এবং সূরা আল ইমরানের প্রথম আয়াত,
ألف لام ميم. الله لا إله إلا هو الحي القيوم.
আলিফ লাম মিম, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, তিনি চিরঞ্জীব, সবকিছু ধারক। কাসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর ইসমে আযম যার উল্লেখ করে দোয়া করলে তা কবুল হয়, তা তিনটি সূরায় রয়েছে, সূরা বাকারা, সূরা আলে ইমরান ও সূরা তাহা। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বসা ছিলাম, তখন এক ব্যক্তি দাঁড়িয়ে সালাত আদায় করছিল। যখন সে রুকু, সিজদা এবং তাশাহুদ পড়ে দোয়া করতে আরম্ভ করল, তখন সে তার দোয়ায় বলতে লাগল,
اللهم إني أسألك بأن لك الحمد لا إله إلا أنت المنان بديع السماوات والأرض يا ذا الجلال والإكرام يا حي يا قيوم.
হে আল্লাহ, আমি আপনার কাছে প্রার্থনা করি, আপনি তো সকল প্রশংসার মালিক, আপনি ছাড়া কোনো ইলাহ নেই, আপনি দয়াশীল, আপনি আকাশসমূহ ও পৃথিবীর একমাত্র সৃষ্টিকর্তা, হে মহান সম্রাট ও সর্বোচ্চ মর্যাদার অধিকারী, হে চিরঞ্জীব, হে সর্বময় ক্ষমতার অধিকারী। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীগণকে বললেন, তোমরা কি জানো সে কিসের দ্বারা দোয়া করল? তারা বললেন, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন।
তখন তিনি বললেন, যার হাতে আমার প্রাণ তাঁর শপথ, সে আল্লাহর ওই ইসমে আযম দ্বারা দোয়া করেছে যা দ্বারা দোয়া করা হলে তিনি তা কবুল করেন, যা দ্বারা কোনো কিছু চাওয়া হলে তা তিনি দান করেন। বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে বলতে শুনলেন,
اللهم إني أسألك بأنك أنت الله الأحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد।
হে আল্লাহ, নিশ্চয়ই আমি আপনার নিকট এই বিশ্বাসে প্রার্থনা করছি যে আপনি একমাত্র আল্লাহ, আপনি একক সত্তা, স্বয়ং সম্পূর্ণ, যিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও জন্ম দেওয়া হয়নি এবং তার সমকক্ষ কেউ নেই। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নিশ্চয়ই এই ব্যক্তি আল্লাহ নিকট তার ইসমে আযমের উসিলায় প্রার্থনা করেছে, যার উসিলায় প্রার্থনা করলে তিনি অবশ্যই দান করেন এবং যার উসিলায় দোয়া করলে তিনি অবশ্যই কবুল করেন। আমাদের উচিত আল্লাহ তাআলাকে তার ইসমে আযমের মাধ্যমে বিনীতভাবে ডাকা এবং আহ্বান করা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের উপর যথাযথ আমল করার মাধ্যমে এটা সম্ভব। হাদিসে যেসব দোয়াকে ইসমে আযম বলে সাব্যস্ত করা হয়েছে, সেসব বরকতময় দোয়ার মাধ্যমে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো পদ্ধতিতে আল্লাহ পাকের নিকট প্রার্থনা করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ইসমে আযমের মাধ্যমে সকল নেক আশা পূরণ করার তৌফিক দান করুন। আমিন।
আল্লাহু আল্লাহু।
মহাবিশ্ব সৃষ্টির পূর্বে আল্লাহ কি করতেন? কবরের আযাব কি শুধু আত্মার উপরে হবে?
ওগো কমলিওয়ালা নবী সাল্লে আলা।
দোয়া কি মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারে?
লা ইলাহা ইল্লাল্লাহ।
কোরআন ও হাদিসের আলোকে জীবন গড়ুন, ইসলাম অ্যান্ড লাইফের সাথেই থাকুন।
খুদি है तेग ফাসা।
Islam and Life, ultimate path of light.